আমি ছেলে হিসেবে খুব ভালো, আমি কোনো বান্ধবীর প্যান্ট টান দিয়ে খুলি নাই, আমার বন্ধুরা খুলতে আমি দেখছি। রবিন, রবিন এই তুমি স্কুলে পড়তা প্রাইমারিতে? হ্যাঁ, তো স্কুলে প্রাইমারিতে কি হতো? আমরা প্রাইমারিতে কি পড়তাম? হাফ হাফ প্যান্ট পড়তাম, ঠিক আছে। আমরা আমরা হ্যাঁ আমরা প্রাইমারি স্কুলে ওয়ান থেকে ফাইভ ভাই হাফ প্যান্ট পরে যেতাম ভাই, আমার ভালো লাগতো হাফ প্যান্ট পড়তে, বান্ধবীরাও হাফ প্যান্ট পড়তো, ভালো লাগতো। তখন ভাই এটা হাসার কিছু নেই ভাই, বান্ধবী হাফ প্যান্ট পড়তে আপনি হাসতেছেন, হ্যাঁ ভাই একটু ইমাজিন করেন, ফিলও পাবেন, ঠিক আছে। এনিওয়ে, তো আমাদের সবাই হাফ প্যান্টগুলো কেমন হতো যে দোকান থেকে গস কাপড় কিনতো, কে টেলিসের দোকান থেকে আব্বা আম্মা বানা দিত, সেই হাফ প্যান্টের কিন্তু ইয়া থাক হুক থাকতো না ভাই, তো না রাবার থাকতো, রাবার টান দিলে খুলে যেত, ঠিক আছে। আমরা স্কুলে যাইতাম, ওয়েট করতাম যে কার প্যান্ট কে টান দিয়ে খোলে। ভাই আমি অত বড় দুষ্ট না, আমি ছেলে হিসেবে খুব ভালো, আমি কোনো বান্ধবীর প্যান্ট টান দিয়ে খুলি নাই, আমার বন্ধুরা খুলতে আমি দেখছি।